অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খিচুড়িতে সবজির বদলে তরমুজের খোসা রান্না করে খাওয়ানোর অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো লালগোলা ব্লক কালমেঘা অঞ্চলের দক্ষিণ লতিবের পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বুধবার সকালে তরমুজের খোসা বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা তাকে ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে। ঘটনা জানাজানি হতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রীতিমতো বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। গ্রামবাসীরা জানান, যে খাবার ছাগল গরুতে খায় সেই খাবার শিশুদের রান্না করে খাওয়ানো হচ্ছে। খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণিকে জিজ্ঞাসাবাদ করতে গেলে কোনো উত্তর দেয়নি, দরজা বন্ধ করে দেন তিনি।
আমরা খাই। আর সুগার কি বাচ্চাদের কি সুগার হয়েছে? বাচ্চাদের তো সুগার হয়নি, তো আপনি নিজে রান্না করে খান না। এই কথা বলার পরে ও বলছে না, তাহলে আমি আমি অন্য সবজি রান্না করছি, আমি এটা আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি, আমি ভালো সবজি দিচ্ছি। আমি যে তাহলে বাড়ি যদি সবজি নিয়ে চলে যান তাহলে বারো তাহলে মেহমানকে নিয়ে নিয়ে যে খান আর নিজেও খান, আর এর আগে তো খাইয়েছেন আপনি। বলছে না আমি আর খাওয়াবো না, আমার যা হবার হয়ে গেছে। এই বলে বক্তব্য আমরা শেষ করছি। আমি এর মধ্যে আর কিছু জানি না।
এই ঘটনা আজকে প্রথম ঘটনা, এ- এর আগে ঘটেছিল?
আমি এর আগে ঘটেছে কিনা আমি জানি না গো, কিন্তু আমি প্রথম এটা আমি দেখলাম আজকে। আমি বাড়িতে থাকি না, আমি
যে এরকম একটা ঘটনা, এখন আপনারা কি চাইছেন? তার
আপনারা সবাই আমরা গ্রামবাসী আমরা সবাই একটা শাস্তি চাই যে না একে আমার এখান থেকে ওকে মানে মানে পার্সেল ওকে রিটার্ন করা যায়, এই উদ্দেশ্যে চাইছি আমরা।
আপনারা সবাই চাইছেন।
হুম।
আপনার নাম?
চাকরি থেকে বাদ করে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম ইসমাইল।
গ্রামের নাম?
উত্তর বের করা।
এমন হয়েছিল, আমার সঙ্গে ঝামেলা হয়েছিল, মানে একটু সময় মানে দশটার মধ্যে আমি গিয়েছি, তো আমাকে ডিম দেয়নি। আমি বললাম যে তাহলে পরের দিন পাবো। দশটার মধ্যে এগারোটার ওভার হয়ে গেলে আমরা পাবো না, আমরা জানি সময়টা আমরা জানি। তো এই দশটার মধ্যে যে যদি ডিমটা আমাকে না দেয় তো পরের দিন দেবে, সেদিন যদি শেষ হয়ে যায় সেদ্ধ ডিম তাহলে পরের দিন দেবে। পরের দিন দিল না, তাহলে আমি রাগ করে বললাম যে আমাকে যদি কালকেরটা না দেয় তাহলে আমি আজ করে খিচুড়ি নেবো না, পরেও নেবো না, যদি না দেয় আগে আজকেরটা, তো দিবে না বললো। তো এই একদিন দুদিন তিন দিন চার দিন আমি কিন্তু খিচুড়িও নিলাম না। এবার এইখানে আমার আমার রাস্তা দিয়ে যাই, কিন্তু আমার বাড়ি কিন্তু খিচুড়ির পাশেই। এই এই স্কুলে যার নাম নেই, মানে অন্য অন্য এলাকার বাচ্চা, লালবাগের বাচ্চা ওটা, ওই বাচ্চাটা যতদিন এখানে মায়ের বাড়ি আসে ততদিন খাবার ডিম আর খিচুড়ি ও কিন্তু পায়। এখানে এর নাম নেই, স্কুলে নাম নেই। আর আমার বাচ্চার নাম থাকা সত্ত্বেও যদি আমি ডিম খিচুড়ি না পাই তাহলে মুর্শিদাবাদের বাচ্চা মানে লালবাগের বাচ্চাটা স্কুলে খাবার কেন নেবে? সেদিন মানে আমি দেখলাম চার দিন যখন খিচুড়ি নিলাম না নিলাম না আমি যখন খিচুড়ি মানে ডিম খিচুড়ি আমাকে ডিম যখন দিল না সেদিনকারটা, আর তার এই চার দিন পর তখন ওই মেয়েটা আসছে, সেই মেয়েটাকে আমি বললাম টাকা তোমার বাড়ি কোথায়? বললো যে না আমার বাড়ি লালবাগ। তুমি এখানে খিচুড়ি কেন নেবে? তোমার দিদিমণি যদি মানে ওর কে লাগে ওইটা, তোমার দিদিমণি যদি ওই এইখানে দেয় তাহলে আমার নামের বাচ্চাটা কেন খিচুড়ি পাবে না?
ও প্রতি ও প্রতিদিনই খিচুড়ি দিত?
তাহলে হ্যাঁ, মানে যখন মায়ের বাড়ি আসে ছ মাস থাকুক, এক বছর থাকুক, পাঁচ মাস থাকুক, দু মাস থাকুক, তখন এখানে খিচুড়ি পায়। আর আমি ওর আত্মীয় হয়, ও বলছে আমি এখানে নিবো। তুমি নেবে ঠিক আছে, তুমি না তাহলে আমাকে নামের বাচ্চাটা ওকে খেয়াল রাখতে হবে, তাহলে আমি কেন পাবো না? সেই বলে সেই ঝামেলা করেছিলাম। তো আমাকে বলছে তুমি তুই এই প্রতিবাদ করলি তাহলে তোর বাচ্চার নাম কেটে দেবো, তাই বলছে।
কে বলেছে এটা?
হ্যাঁ ওই দিদিমণি, তোর নাম কাটিয়েই ছাড়বো তাই বলছে আমাকে, শোভনা সরকার।
দিদিমণি দিদি দিদিমণির নাম কি?